হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এখন আমরা যাবো বিয়ে বাড়িতে। তো আমি এখন একটু মেকআপ করবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কীভাবে মেকআপটা করছি, ঠিক আছে? আশা করি তোমরা ভালো আছো।
আর আমি তো রেডি হয়ে যাচ্ছি।
আর ও তো রেডি হয়ে গেছে, রেডি হচ্ছে। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমি মুখটা ধুয়ে চলে এসেছি, তো একটু ভালো করে মুছে নেব। মুখটাকে ধুয়ে আমি চলে এসেছি। তো এখন মুখটা ভালো জলে একটু ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে চলে এসেছি। এখন আমি এখন এই রোজ ওয়াটারটা দিয়ে একটু মুখটাকে ভালো করে ক্লিন করে নেব। দেখো আমি এখন মুখটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি রোজ ওয়াটার জল দিয়ে। তারপর মুখটাকে একটুখানি দেখো আমি এখন এই নিভিয়া সফটটাকে ভালো করে মুখে ক্লিন করে নেব। চুপ কর, দে। আমি এটা এখন দেব, এইটাকে এটাকে আমি আগে মেখে নিই, তারপরে
ও এটা,
হ্যাঁ।
হ্যাঁ।
এটাকে আমি কেমন ভালো করে লাগিয়ে নেব। এবার আমি এইটাকে আর এইটাকে দুটোকে একসাথে মিক্স করে আমি দেব, ঠিক আছে? দেখতে থাকো। দেখো আমি এটাকে নিয়ে নিয়েছি, দুটো দুটো মিক্স করে আমি এখন লাগাবো।
এইটাকে আমি মিক্স করে দেব। তো চোখের কাছে একটু ভালো করে দেবো, কেননা যেহেতু চোখের কাছে একটু কালো কালো আছে বেশি, তো একটু ব্যান্ড করবো ভালো করে, তোমরা দেখতে থাকো। তো আমার মেকআপটা হয়েছে। এবার আমি এইটাকে দেব, এটা হচ্ছে তোমার ল্যাকমি ফেস পাউডার, তো এটাকে আমি দেবো, তোমরা দেখো। তো এতক্ষণ ধরে আমি ডলাডলি করলাম, যাই হোক এই দেখো এটা দিয়ে এটা দিয়ে এতক্ষণ ধরে এবার আমি এই ফেস পাউডারটাকে ভালো করে এবার আমার এটাকে দেওয়া হয়ে গেছে। তো খুবই ইজি এটা মেকআপ করাটা, কোনো ব্যাপারই না, সবাই করতে পারে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি একটু এবার আইলাইনার পরে নেবো। চলো দাঁড়াও, আমি চোখে কাজলটা এভাবেই দিই, হয়ে গেছে। একটু শুকিয়ে নিচ্ছি ভালো করে, আর চোখটা আবার মুখে মুখে হয়ে যাবে। তো আমার মেকআপ রেডি। তো আমি একটা জিনিস দিতে বাকি আছে, শুধু স্প্রেটা। এই স্প্রেটা তোমরা দিবে, অনেকক্ষণ থাকবে মেকআপটাকে। চলো স্প্রেটাকে আমি দিয়ে দিই, সঙ্গে থাকো। চলো।
আমার মেয়ে হাওয়া করছে দেখো। এই যে আমি এই লিপস্টিকটা ব্যবহার করব মুখে। দেখো আমাকে কেমন লাগবে, তোমরা একটু বলবে। আর কেমন হয়েছে তোমরা বলো আমার মেকআপটাকে। এবার শুধু আমি শাড়িটা পরবো, তারপরে মাথার চুলগুলোকে বাঁধবো, বাঁধার পরই তোমরা আমাকে দেখবে কেমন লাগছে। ওকে, সঙ্গে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি আরও শাড়িটা পরার পর আবার চলে আসবো। একটু শাড়িটা পরে নিই, প্লিজ সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি পুরো। আমাকে কেমন লাগছে তোমরা বলবে, ঠিক আছে? আমি একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাকে কেমন লাগছে, দেখো আমাকে ভালো লাগছে কিনা তোমরা একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি মেকআপটা করার পর আমি এখনও ফাইনালি পুরো রেডি হয়ে গেছি বিয়েবাড়িতে যাওয়ার জন্য। তো আমি এখনও বিয়েবাড়িতে যেয়ে পৌঁছাইনি, তো যাবো, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো। আর হচ্ছে আমার সাজাটা কেমন হয়েছে, আমার লুকটা কেমন লাগছে সেটা একটু প্লিজ বলবে তোমরা কমেন্টে, ঠিক আছে? তো আমার মানে কি বলবো, সেজেছি তো একটু ভীষণ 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 খুশি খুশি আনন্দ আনন্দ লাগছে। তো তোমরা বলো আমাকে কেমন লাগছে, ঠিক আছে? প্লিজ কমেন্ট একটু জানাবে। তো আমার মেয়েকেও দেখো, আসো। আমি তো ফাইনালি রেডি হয়ে গেছে আমার সোনাটা। তো আমরা এখন বিয়ে বাড়িতে যাবো, চলো বিয়ে বাড়িতে গিয়ে আবার দেখা হবে, চলো।
পুরোটাই যেমন করে সাজিয়েছে।
ওটাকে একটু ভালো করে তুলি, হ্যাঁ।
টাকা ওইদিকে দিতে বলো তো।
কফি খাও, কফি খাও, সবাই কফি খাও। মনা কফি খাবি?
বাপরে, প্রচন্ডই তো গরম।
হ্যাঁ,
দাও দাও ভাত দাও।
বয়স্ক করে কম, বয়স্করও কম দিলে হয়, বাচ্চা করে কম দিলে কম ওই ভর্তি করা।
আসতে কফি আমাদের।
ওই আইসক্রিম মেলা।
ফুচকা খাবে এখন খাওয়া, দেখো মনা ফুচকা খাবি, ফুচকা খাবি মনা, জল দিয়ে খাবি?
খাবো। দিলে কত ভালো হয়। না না, এসব কি দিয়ে ভালো লাগে না এসব।
চিকেন চিকেন হচ্ছে খাওয়া, চলে আসো। খাওয়া হয়ে গেছে, বাড়িতে যাবো এখন।